কী অবস্থা বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। একটা খোলা মাঠে চলে আসছি। মানে শহরে থাকি তো কোলাহল মুক্ত জীবনটা ভাল লাগে। মানে এইরকম একটা ফাঁকা জায়গায় কোনো চেঁচু শব্দ নাই, প্যাঁপু শব্দ নাই, তো মানে চারপাশে মানুষই নাই, শব্দ করা তো দূরের কথা। তো এই জায়গায় আসছি মূলত একটা কাজে, এবং চারপাশে বড় একটা এলাকা। এই এলাকায় তেমন একটা মানুষ নাই, ঘরবাড়ি কিচ্ছু নাই। চারপাশে যদি আমি থ্রি সিক্সটি দেখাই কিছুই দেখতে পাবেন না। তবে এইসব এলাকায় প্রচুর পরিমাণে ধান উৎপাদন করা হয়। আমি বিগত প্রায় দুই মাস আগে এসেছিলাম, দুই তিন মাস আগে। তখন কিন্তু ধান কাটাই করা হচ্ছিল, মাড়াই করা হচ্ছিল, এবং সেই ধান কাটাই মাড়াই করে অটোমেটিকলি আবার গাড়ির সাহায্যে অন্য স্থানে ট্রান্সফার করা হচ্ছিল। আপনারাও হয়তো ভাবতেছেন এটা একটা প্রত্যন্ত এলাকা, কিন্তু এখানকার কৃষি যে চাষাবাদ করা হয় সেটা কিন্তু অনেক আপডেট, অত্যাধুনিক। ওই যে ধান কাটার মেশিনগুলো আছে, যেগুলোকে হারভেস্টার বলা হয় মনে হয়, তো ওই হারভেস্টারের সাহায্যে এখানে কিন্তু ধান সংগ্রহ করা হয়। তো আমি এই মুহূর্তে মূলত একটা খালের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। খালটা অনেক বড়, অনেকটা সাবধানে পা ফেলতে হচ্ছে, এখানে সাপ খোপ থাকতেও পারে। কারণ আমরা গ্রামে দেখি যে আমরা এগুলোকে বলি বিন্নার্থক, মানে এই যে ছোট ছোট বনগুলো একগুচ্ছ, মানে তাদের শিকড় একটাই কিন্তু অনেকগুলো তাদের ডালপালা গজায়। তো এই ধরনের বনগুলোতে প্রচুর পরিমাণে সাপ থাকতে পারে। তো যাই হোক, আমরা জায়গাটাকে এক্সপ্লোর করতেছি, উপভোগ করতেছি। আসলে প্রকৃতিকে কে কোনভাবে দেখে বিষয়টা একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমার যেমন একটু নিস্তব্ধতা পছন্দ, একটু প্রকৃতির গ্রামের মাটির গন্ধটা পছন্দ। অবশ্য সবার ক্ষেত্রে এটা নাও হতে পারে, না হওয়াটা দোষের কিছু না। মানে এক একজনের চিন্তাভাবনা, আঙ্গিক, ডাইমেনশনটা ভিন্ন হয়ে থাকে। তো আকাশটা কিন্তু খুব মেঘযুক্ত হয়ে গেছে। বিগত কয়েক মাস ধরে টানা গরম পড়েছে, এখন মোটামুটি আকাশটা সিলেটের অনেক ওয়েদারটা ভালো। যখন তখন বৃষ্টি হচ্ছে এবং এই হুটহাট বৃষ্টিগুলো মানুষের একটা প্রশান্তির জায়গা হয়ে উঠেছে। এবং আমরা মোটামুটি মেঘালয় থেকে বলতে পারেন চল্লিশ পঞ্চাশ কিলো রেঞ্জের ভিতরে আছি, এবং মেঘালয়ে কিন্তু ভারতের একটা প্রধান এলাকা যেখানে রেকর্ড সংখ্যক বৃষ্টির পরিমাণ ইয়ে করা হয়, রেকর্ড করা হয়। তো সেই এলাকার পাশেই যখন আসি, তো এখানে হুটহাট বৃষ্টি আসে, তাই আমরা হেলমেট এবং এটাকে কি বলে, এই যে বৃষ্টি থেকে রেইনকোট, হ্যাঁ রেইনকোট সব কিছু নিয়ে হাজির হয়েছি। এবং এইসব জায়গায় আসতে হলেই আমাদের সব কিছু প্রস্তুতি নিয়ে আসতে হয়। এই জায়গার একটা স্মৃতি মনে পড়ে গেল যে এইখানে চারপাশে কিন্তু জিরানোর জন্য এই একটা গাছই আছে। তো ওই যে যখন হারভেস্টার দিয়ে ধান কাটতেছিল তখন অনেকগুলো মানুষ আসে না মেনটেনেন্স কাজে, তখন এই কৃষকগুলো কিন্তু এই গাছের নিচে জিরাচ্ছিল এবং দূরে দূরে গাছগুলো অনেক, এবং চারপাশের প্রশান্তি। এবং মজার ব্যাপার হচ্ছে এই যে খালের পানিগুলো, এগুলো কিন্তু খুবই পরিষ্কার, এগুলো চাইলে খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবং রাস্তাটা কিন্তু প্রচুর পরিমাণ ঝাঁকিয়ে দিচ্ছে, পাথরে ভরা রাস্তা, এবং এটা দিয়ে আমরা এগিয়ে চলতেছি। আর তারপরও ভালোই লাগতেছে ভাই, যত কষ্ট হোক এই প্রকৃতির মাঝে এসে মানে একটু চোখের দেখা দেখলাম, এটাই ভালো কিছু।